নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এসআইআর এর চূড়ান্ত আপডেট বেরিয়ে এসেছে। এখানে বলা হয়েছে যেটা গুরুত্বপূর্ণ কথা, কিন্তু তোমরা যারা নোটিশ পাচ্ছ তাদের জন্য কিন্তু বেশ একটা গুরুত্বপূর্ণ খবর। তো এখানে বলা হয়েছে, বেঙ্গল এসআইআর সুনামির পরও আপনার তথ্য আপডেটই হয়নি। অর্থাৎ এখানে ইসিআই নেট পোর্টালে এর বড় ব্যবস্থা নিল নির্বাচন কমিশন। রাজ্য জুড়ে অশান্তি অব্যাহত, তারই মাঝে আরও এক সমস্যার অভিযোগ, সুনামির পরও নেই স্বস্তি। আরও এক সমস্যার মুখোমুখি মানুষ। সুনামিতে যাওয়া প্রয়োজনীয় নথি জমা করার পরও এখানে যে পোর্টালের কথা বলা হচ্ছে, নথি বাকি আপডেট হচ্ছে না, মানে নথিগুলো আপডেট হচ্ছে না বলে এখানে কিন্তু জানানো হচ্ছে। উঠছে বিভিন্ন অভিযোগ, তাতে সংকীর্ণ মানুষ মানে একটা ক্ষিপ্ত হয়ে আছে আর কি, বুঝলেন? তাহলে কি সব পরিশ্রম জলে গেল? চিন্তায় সাধারণ মানুষ। এই ঘটনা ফের নির্বাচন কমিশনের অনুমোদন প্রক্রিয়া ব্যবহৃত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। জেলা শাসক ও জেলা নির্বাচন আধিকারিকদের উদ্দেশ্যে জারি করা মূর্খ মুখ্য নির্বাচন আধিকারিকের নির্দেশিকায় জানানো হয়েছে, ভোটার তালিকা আনম্যানপ্যাড ও লজিক্যাল ডিসক্রিপসি সংক্রান্ত অধিকাংশ মামলার শুনানি সম্পন্ন হলেও সেই শুনানি ও নিষ্পত্তির তথ্য এখনও মানে যে পোর্টালটার কথা বলা হচ্ছে এখানে যথাযথভাবে কিন্তু আপলোড হচ্ছে না। তো রীতিমতো কিন্তু বোঝা যাচ্ছে যে মানুষ এখন খুব ক্ষিপ্ত রয়েছে, যেগুলো মানে এসআইআরের যে নথিগুলো আপনারা দিয়েছিলেন, যে পোর্টাল থেকে তারা নির্বাচন কমিশন ঠিক করবার জন্য চেষ্টা করছে, কিন্তু সেগুলো আপলোডই হচ্ছে না। তো এই পরিস্থিতিতে ইআরও ও এইআরওদের উদ্দেশ্যে, মানে একটা সংস্থার কথা বলা হচ্ছে, এর উদ্দেশ্যে একাধিক কড়া নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তীতে মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশিকায় জানানো হয়েছে যে শুনানির দিনেই হিয়ারিং হোল্ড হেল্ড কলামে রিপোর্ট আপলোড করতে হবে। সেই সঙ্গে আনপ্যাড ও লজিক্যাল ডিসক্রিপসিভ সংক্রান্ত যাবতীয় নথি দৈনিক ভিত্তিতে আপলোডের নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক আছে, তো তার পরবর্তীতে বলা হয়েছে ভিডিওতে আপলোডের নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে কোনো কাজ বাকি থাকলে তা ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে, ছাব্বিশে জানুয়ারির মধ্যে শেষ করার কথা বলা হয়েছে। সেই সঙ্গে নির্বাচন কমিশন নির্দেশ যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে নিষ্পত্তি দি নির্দেশ জারি করতে হবে।
শুনলেন, সেই সংক্রান্ত রিপোর্ট কিন্তু এখানে যে পোর্টালটার কথা বলা হচ্ছে আপলোড করতে হবে। এখানে ছাব্বিশে জানুয়ারির কথা বলা হয়েছে, কিন্তু ছাব্বিশ তারিখ তো চলে গেল, সাতাশ তারিখ এলো। তো এখানে কি বলা হয়েছে, আইন শৃঙ্খলার অবনতি হলেই নিতে হবে অ্যাকশান। এছাড়া কমিশনের নির্দেশ, সুনামি কেন্দ্রে কোনো রকম আইন শৃঙ্খলা অবনতি হলে নিতে হবে অ্যাকশন, জেলা শাসক ও নির্বাচনী কমিশনের উদ্দেশ্যেই করা বার্তা। তো এই সমস্ত কিন্তু মানে কথা উঠে আসছে এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে সমস্ত কথাগুলো সেগুলো কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখনও যারা চিন্তায় রয়েছে তাদেরকে চিন্তা করতে হবে না, পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।